Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা চলে আসছি অনেক মজার একটি bhorta recipe নিয়ে, আর সেটা হচ্ছে জাম্বুরা। তো আমাদের সবারই কম বেশি জাম্বুরা ভর্তা খুব পছন্দের। তো যারা যারা পছন্দ করেন তাদের জন্য আজকে আমার এই জাম্বুরা ভর্তা রেসিপিটি। আর এই ভর্তাটা আমি বানাবো একদম সহজ উপকরণ দিয়ে, আর সেটা হচ্ছে আমি জাম্বুরাটা আগে ভালো করে ছুলে নিচ্ছি। আর হচ্ছে ছোলার পর আমি এখানে অল্প পরিমাণে লবণ দেব, অল্প করে মরিচ, কাঁচামরিচ দিব। আপনারা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। তো আমি মরিচ দেওয়ার পরে এখানে অল্প করে ধনিয়া পাতা দিব এবং অল্প একটু চিনি দিব এবং সবার শেষে কিছু লাল মরিচের গুঁড়ো অ্যাড করব। তো এইভাবে সহজ উপকরণ দিয়ে আজকে আমি মজার এই জাম্বুরা ভর্তাটা বানাবো। তো চলুন এক ঝলক দেখি আজকের এই জাম্বুরা ভর্তা রেসিপিটা। Let's enjoy this lovely video. Thank you so much.